ফ্রেন্ডস, উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর বাৎসরিক পরীক্ষা চলাকালীন বিদ্যালয়গুলিতে ক্লাস সাসপেনশন নিয়ে এর আগেও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নির্দেশিকা প্রকাশ করা হয়েছিল, এবছরও প্রকাশ করা হয়েছে। তিন ধরনের বিদ্যালয়ের ক্ষেত্রে তিন ধরনের নির্দেশিকা আলাদাভাবে দেওয়া হয়েছে। তো আমরা চলুন সরাসরি একটু বিজ্ঞপ্তিটা দেখে নিই। দেখুন, এটি আজকের ডেট 6 ফেব্রুয়ারি 2019 পাবলিশড হয়েছে, notification regarding suspension of classes. এবং এখানে দেখুন, আমি সরাসরি পয়েন্টটায় যাচ্ছি। 1 নম্বর যে পয়েন্টটা বলছে যে all other classes will be suspended for the days of examination for those institutions where both HS examination and class 11 annual examination will be held. অর্থাৎ যে সমস্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর বাৎসরিক পরীক্ষা দুটোই হবে, সেই সমস্ত বিদ্যালয়ে পরীক্ষার দিনগুলিতে অন্যান্য ক্লাস সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, পরিষ্কার বলা আছে। 2 নম্বর পয়েন্ট যেটা, the school authority will decide to suspend the classes for the entire day or for the second half only on the basis of the institution না on the basis of the situation at those institutions where only the class 11 annual examination will be held in the second half of the school hour. অর্থাৎ যে সমস্ত বিদ্যালয়গুলিতে শুধুমাত্র একাদশ শ্রেণীর বাৎসরিক পরীক্ষা চলবে, সেই সমস্ত বিদ্যালয়গুলির অথরিটি, স্কুল অথরিটি সিদ্ধান্ত নেবে যে তারা পুরো দিনের জন্য ক্লাস সাসপেন্ড করবে না শুধু সেকেন্ড হাফটা ক্লাস সাসপেন্ড করবে। অর্থাৎ তাদের হাতে অপশন দুটো, হয় তারা সেকেন্ড হাফটা ক্লাস সাসপেন্ড করতে পারে কিংবা পুরো দিন ক্লাস সাসপেন্ড করবে, সেটা স্কুল অথরিটি ঠিক করবে। যদি এমন দেখা যায় যে ওই বিদ্যালয়গুলি থেকে বেশ কিছু শিক্ষক অন্যান্য বিদ্যালয়ে গার্ড দেওয়ার জন্য পাঠানো হয়েছে এবং সেই স্কুলে যথেষ্ট পরিমাণ স্টাফ নেই, সেক্ষেত্রে স্কুল অথরিটি ভাবতে পারে পুরো দিন ছুটির বিষয়টি, আদারওয়াইজ সেকেন্ড হাফটা ছুটি দিতেই হবে। মানে এই দুটোর বাইরে কোনো কিন্তু অপশন দেওয়া নেই। এরপরে 3 নম্বর যে পয়েন্টটি আসছে, the schools which have been ordered to spare their teachers for invigilation and other functions in other examination centres should try to continue normal classes with other teachers if possible. অর্থাৎ যে সমস্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকেরও সেন্টার হয়নি বা তাদের একাদশ শ্রেণীর বাৎসরিক পরীক্ষারও ব্যাপার নেই, সেই সমস্ত বিদ্যালয়গুলি তাদের পরিস্থিতি বুঝে তাদেরকে চেষ্টা করতে হবে নর্মাল ক্লাস চালিয়ে যাওয়ার যতটা সম্ভব। পরিস্থিতি বুঝে মানে কি, কারণ সেই সমস্ত বিদ্যালয়গুলি থেকেও কিন্তু আশেপাশের বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গার্ডে পাঠানো হয়। তো সেই গার্ডে পাঠানোর সংখ্যাটা যদি বেশি হয় তাহলে তারা সেই মোতাবেক ক্লাস চালাবে, সেটা 8 পিরিয়ড পর্যন্ত না হলে 7 পিরিয়ড, 6 পিরিয়ড, 5 পিরিয়ড, 4 পিরিয়ড, যেমন তাদের পক্ষে সম্ভব, যতটা সম্ভব চেষ্টা করতে হবে নর্মাল ক্লাস সেই সমস্ত বিদ্যালয়গুলিতে চালু রাখার। তো সেটাও কিন্তু স্কুল অথরিটি ঠিক করবে যে তাদের যে সংখ্যক শিক্ষককে বাইরে গার্ডে পাঠাতে হয়েছে, বাদবাকি শিক্ষক নিয়ে তারা কতটা নর্মাল ক্লাস চালাতে সক্ষম। তো এই তিনটি হচ্ছে গাইডলাইন, আজকে এটা পাবলিশ করা হয়েছে, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।